আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সকলে খুব ভালো আছেন আর অবশ্যই পজিটিভ আছেন। আজ প্রায় দেড় মাসেরও বেশি সময় ধরে কোনো ভিডিও আমি আমাদের এই চ্যানেলে দিতে পারিনি। তার কিছু কারণ আছে, কিছু পার্সোনাল কারণ, আর সেসব নয় নাই আলোচনা করলাম। মন মেজাজ খুব খারাপ। আজকে পুজোর তৃতীয়া, শারদীয়া তৃতীয়া আজকে, তো আজকের দিন থেকে আবার আরম্ভ করছি ভিডিও। চারিদিকে বৃষ্টির জন্য তো প্রচণ্ড অবস্থা খারাপ রাস্তাঘাটের, কলকাতা তো প্রায় জলের তলায় বললেই চলে। তো এমন অবস্থায় থেকে আজকে আবার ভিডিও করা আরম্ভ করছি। আশা করছি পরপর ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে মিউজিক হচ্ছে, মিউজিকের জন্য আবার কপিরাইট আসে কিনা কে জানে। বৃষ্টির এবছর অতিরিক্ত বৃষ্টির কারণে গাছেদের অবস্থা প্রচণ্ড খারাপ। কি বলবো, প্রায় ন্যাড়াই হয়ে গেছিলো। একটু দেখাই গাছগুলোর অবস্থা। এই দেখুন, গাছগুলো প্রায় ন্যাড়া হয়ে গেছিলো। তো যখন ওয়েদার ভালো আসছে, ভালো হচ্ছে, সকালে রোদ উঠছে, তখন অল্প অল্প করে ফিডিং দিচ্ছি এবং সেই ফিডিং দেওয়ার কারণেই এই লাল লাল নতুন কচি পাতা বেরোচ্ছে। তা নইলে গাছগুলো পুরো ন্যাড়া হয়ে গেছিলো। আমার একটা খুব ভালো ভ্যারাইটি মারাও গেল অতিরিক্ত বৃষ্টির জন্য, সেটা হচ্ছে মুনলাইট। মুনলাইটের ফুলটা ভীষণ ভালো হতো, শীতকালে হলুদ হয়ে ফুটতো, তারপরে কালার চেঞ্জ হতো, কিন্তু আর গরমকালে একটু হলদে সাদা হলদে সাদা মতো ফুটতো, কিন্তু বেশ ভালো ছিল ফুলের কোয়ালিটিটা। হুম, গাছটা অতিরিক্ত বৃষ্টির জল পেয়ে ফাঙ্গাস অ্যাটাক হয়ে মারা গেল। তো আরও গাছগুলো দেখাই। এই গাছগুলো সব পুরনো গাছ, সিজনে এদের দু বছর হবে। তো এই দেখুন একটা ব্যাসালও উঠছে, এটা তো বড় লাল ভ্যারাইটিটা, ব্যাসাল উঠছে। তো পুরনো গাছগুলোর কোনো ফিডিং তো নেই, এরা বর্তমানে ডরমেন্সিতে আছে, তো এদের কোনো রকম ফিডিং এখন দিচ্ছি না ঠিকই, কিন্তু আস্তে আস্তে ফিডিং আরম্ভ করব, ডরমেন্সি ব্রেক হবে, সেগুলো ইচ্ছা আছে আপনাদের সকলের সাথে শেয়ার করে নেয়ার। আরও গাছ দেখাই, দেখুন কি অবস্থা হয়েছে বৃষ্টিতে। এটা সোলারই, এটারও ওই দেখুন এখনও হলুদ কালো ছিটছিটে দাগ গালা পাতা রয়েছে। এগুলোকে ওই মানে যখন সময় পাই এক আধটা করে রিমুভ করি। তারপরে এই দেখুন সদাবাহার, এটা সদাবাহারের তো মানে কিছুই নেই। তারপরে আবার পাতাও কুঁকড়ে যাচ্ছে, যদিও ইমিডাক্লোরোপিড দিয়েছি কিন্তু পাতাগুলো ভীষণ বাজে আসছে, একদম মানে ন্যাড়া হয়ে গেছিলো। ওই এক আধটা করে ফুলও ফুটছে। এখন ফুলের কুড়ি আমি কেটে দিচ্ছি, মানে নতুন গাছগুলোর, যেগুলো আমি গত বছর শেখরপুর থেকে এনেছিলাম, এই বছর সিজনে এক বছর হবে, সেই গাছগুলোর ফিডিং চালু রেখেছি। মানে বৃষ্টির জন্য তো ফিডিং দেওয়া যাচ্ছে না, কিন্তু ওই যখন আর কি ওয়েদার ভালো থাকছে তখন একটু একটু করে অল্প হালকা ডোজের ফিডিং দিচ্ছি। বাকি এটা একটা অরেঞ্জ কালারের মিনি ফ্লোরার মধ্যে, এই গাছটি এখন বর্তমানে ডরমেন্সিতে আছে। ডরমেন্সি থাকা অবস্থায় যে কন্ডিশন হয় সেটা খুবই স্বাভাবিক, এটাও তাই, এটা মিনিয়েচার, এটাও তাই। এই গাছটার কথা বলি, দেখুন প্রচুর লাল লাল শুট নিয়ে বেরিয়েছে। এর স্কেল অ্যাটাক হয়েছিল, শুধু স্কেল না, ওই যে আঁশ পোকার মতন যে বাজে রোগটা গোলাপ গাছের হয় সেইটাও অ্যাটাক হয়েছিল। তো এর ট্রিটমেন্ট করেছি, সেগুলো আর দেয়া হয়নি, কারণ সেই সময় ভিডিও করার মতন পরিস্থিতি ছিল না আমার, সেই কারণে দিতে পারিনি। তো স্কেল অ্যাটাকের জন্য ফার্স্ট কী করেছি সেটা একটু আলোচনা করি। যখন স্কেল অ্যাটাক হয়েছিল, আমার চোখে পড়লো যে আঁশ পোকার মতন ছোটো ছোটো দানা দানা বাজছে গাছের ডালে। তখন ফার্স্ট কাজ হয়েছিল আমার একটুখানি হাফ মগ জলে প্রায় এক এম এলের মতন এটাকে কী বলে স্যানিটাইজার দিয়েছিলাম। এক এম এল স্যানিটাইজার দিয়ে ব্রাশ দিয়ে ঘষে দিয়েছিলাম। তারপর ওশেন ছিল, ওশেন দিয়েছিলাম হাফ গ্রাম পার লিটারে, আর তার সাথে স্টিকার দিয়ে, মানে স্টিকারের সাথে ওশেন মিলিয়ে দিয়েছিলাম। দেওয়ার পর আপাতত এখন আর দেখছি না। এরকম আমার তিনটে গাছে অ্যাটাক হয়েছিল আঁশপোকার। তো এই এই হচ্ছে ব্যাপার। সেই সময় আমি ভিডিও করতে পারিনি, ভিডিও দিতে পারিনি। আজকেও কিছু চার্জ করব গাছের উপর, সেটা আপনাদের সাথে দেখাচ্ছি। তার আগে গাছগুলোর কন্ডিশন একটু দেখিয়ে নিই। খুবই খারাপ পরিস্থিতি, এটা তো ভয় লেগে গেছিলো এই গাছটা যে বাঁচবে কি বাঁচবে না, হয়তো মরে যাবে। খুব ভালো ভ্যারাইটি, বড় বড় ফুল হয়, সেন্টেড, নামটা আমার মনে নেই, ও সরি মেমোরিয়াল, এটার নাম হচ্ছে মেমোরিয়াল। ফুল হলে তো অবশ্যই দেখাবো। তো এটা এখন কচি পাতা ছাড়ছে, আশা করি সুস্থ হচ্ছে। প্রচুর ফাঙ্গাল অ্যাটাকের প্রবলেম হয়েছিল। ওদিকে আছে ইনগ্রিড, কুড়ি এসছে, এই ভ্যারাইটিটা জানি না নাম, লোকাল জায়গা থেকে নেয়া। এদিকে ওগুলো আস্তে আস্তে কুড়ি আসছে এসে, আর এগুলো সব বড় গাছ ডরমেন্সিতে আছে। এগুলো সব বড় পুরনো গাছ, এই সিজন আসলে দু বছর হবে।
এটা আমার হলুদ ভ্যারাইটিটা খুব ভালো ভ্যারাইটি, এর প্রচুর ফুল দেয় সারা বছর ধরে। তো এও এখন ডরমেন্সিতে আছে। এই গাছটা দেখাই, এ তো ফুল ডরমেন্সিতে। তবে এর মাঝখানে প্রচুর কাজ করেছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ খুব একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছিলাম, যেটা আমি শেয়ার করতে চাই না। সেই কারণে সেই সময় পরিচর্যাটা আমি তুলে ধরতে পারলাম না, তার জন্য খুবই দুঃখিত। পিছনের গাছগুলো দেখাই, সবই লাল লাল কচি পাতা এখন ছাড়ছে, রিকভারি করছে আস্তে আস্তে, চেষ্টা করছে রিকভারি হওয়ার। এটা আমার পুরনো গাছ, সিজনে দু বছর হবে, তাই এও ডরমেন্সিতে আছে। এই মুহূর্তে বলতে গেলে আমার উনচল্লিশটা গাছ, গোলাপ গাছ, টোটাল চল্লিশটা গোলাপ গাছ ছিল, কিন্তু বৃষ্টির কারণে মুনলাইট গাছটা যেহেতু মারা গেল, সেই কারণে আমার এই মুহূর্তে উনচল্লিশটা গাছ। খুব মন মেজাজ খারাপ, গাছটা খুব ভালো ভ্যারাইটি ছিল, এটার একটা বিশাল আফসোস। আর অতিরিক্ত বৃষ্টিতে নাই দেখুন আগাছা হচ্ছে, এই আগাছাগুলো তুলে ফেলে দেওয়াই ভালো। আর এখন থেকে আস্তে আস্তে পরিচর্যা তো শুরু হবে, কারণ এই মুহূর্ত থেকে গাছেদের গাছের তলা, গাছের টব, চারপাশ সব ভীষণ ভালোভাবে পরিষ্কার রাখা উচিত। বৃষ্টির কারণে হয়ে হচ্ছে না, সবই করব। প্লেন যাচ্ছে। আজকের ভিডিওতে হয়তো সেরকম কোনো ভিউজ হবে কিনা জানি না, কজন আপনারা দেখবেন, আদৌ আমাকে মনে রেখেছেন কিনা এতদিন জানি না। তো যাই হোক, আবার ফিরে আসার চেষ্টা করছি, মনকে সংযত রাখার চেষ্টা করছি। তো আজকে কিছু ফিডিং দেব, সেটাই দেখাবো। অ্যামিস্টার টপ, আর তার সাথে এই স্প্রেডারটা এনেছি উৎকর্ষের। ভালো কি খারাপ আমি জানি না, তবে সিলিকন বেস স্প্রেডার, এইখানে এই যে লেখাই রয়েছে উৎকর্ষের, এটা সিলিকন বেস স্টিকার, এটাকেই দিচ্ছি আজকে দেব। সে তো উনচল্লিশটা গাছে আমার এই অ্যামিস্টার টপ মানে টোটাল লাগবে আমার সাড়ে তিন লিটার জল। তো সাড়ে তিন লিটার জল আমাকে, সাড়ে তিন লিটার জলে আমি সাড়ে তিন এমএলের মতন অ্যামিস্টার টপ দেবো, আর দেড় এমএল থেকে সামান্য এক দাগ বেশি এই স্প্রেডারটা দেবো। মানে লিটারে হাফ এমএল করে স্প্রেডার, আর লিটারে এক এমএল করে এই অ্যামিস্টার টপ দেবো। তো এক হাতে ক্যামেরা আর এক হাতে তো কাজ করা যায় না, আমি ক্যামেরাটা রেখে আমি রেডি করি, তারপরে আপনাদের সাথে কাছে ফিরে আসছি। এখানে সব রেডি করে নিয়েছি, তো এবার স্প্রে করব। আর এখানেই আজকে ছোট ভিডিও শেষ করব। এই ছিল আজকের ছোট্ট ভিডিও, আমার ছাদ বাগানের আপডেট। কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অবশ্যই সবুজের সাথে থাকার চেষ্টা করবেন, এতে মন মানসিকতা ভীষণ ভালো থাকে।